লজ্জিত সৌদি আরবের মোহাম্মদ বিন সালমানের কুকর্মের কারণে। যে দেশের পতাকায় রয়েছে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর সেই দেশ এখন হতে যাচ্ছে পাপের সর্বরাজ্য। আর সেই জমিনেই মোহাম্মদ বিন সালমান, তাকে মোহাম্মদ বিন সালমান বলা যাবে না, কারণ তার সাথে আমার নবীর নাম আছে মোহাম্মদ, তার সঙ্গে এই মোহাম্মদ নামটা যায় না, কারণ এই নামের সে যোগ্য না। তাকে নাম দিতে হবে খবিশ। খবিশ এই সালমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনালী যুগটাকে পরিবর্তন করে ইহুদি খ্রিস্টান পশ্চিমাদের সাদৃশ্য অবলম্বন করে এই আরব কান্ট্রিতে সে ঢেলে সাজাতে চাচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা লজ্জিত লজ্জিত সৌদি আরবের মোহাম্মদ বিন সালমানের কুকর্মের কারণে। পবিত্র কাবার আদলেই হয়েছে মঞ্চ, আর সেই মঞ্চেই গান বাজনা অশ্লীল দৃশ্য। সৌদি আরবের রিয়াদে হয়েছে এই দৃশ্য। যেই জমিনে শুয়ে আছেন সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই জমিনে শুয়ে আছেন সাহাবা একরাম আজমাইন রাদিয়াল্লাহু আনহু, আর সেই জমিনেই পশ্চিমাদের আদলে অশালীন দৃশ্য। যে দেশের পতাকায় রয়েছে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর সেই দেশ এখন হতে যাচ্ছে পাপের সর্বরাজ্য। পশ্চিমা দেশের সাথে তাল মিলিয়ে ধর্মের অনুশাসন ভুলে গিয়ে খ্রিস্টান ইহুদিদের ধর্মের সাদৃশ্য সংস্কৃতি তারা অবলম্বন করছে। কিয়ামত কি তাহলে অতি নিকটেই? আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনকে পাপ মুক্ত করেছেন, আর সেই জমিনে অশালীন কুকর্ম দিয়ে তারা ভরে দিচ্ছে। আইএমএ জাহিলিয়াতের যত সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, হত্যা, রাহাজানি, ঘুষ, দুর্নীতি সমস্ত কিছু মাটিতে পিষ্ট করে দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই জিনিসগুলোই তারা আবার পুনর্বাসন করার চেষ্টা করতেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জমিনে করেছেন আল্লাহর বিধান দ্বারা রাষ্ট্র কায়েম, সাহাবা একরামরা করেছেন খেলাফত রাষ্ট্র। আর সেই জমিনেই মোহাম্মদ বিন সালমান, তাকে মোহাম্মদ বিন সালমান বলা যাবে না, কারণ তার সাথে আমার নবীর নাম আছে মোহাম্মদ, তার সঙ্গে এই মোহাম্মদ নামটা যায় না, কারণ এই নামের সে যোগ্য না। তাকে নাম দিতে হবে খবিশ। খবিশ এই সালমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনালী যুগটাকে পরিবর্তন করে ইহুদি খ্রিস্টান পশ্চিমাদের সাদৃশ্য অবলম্বন করে এই আরব কান্ট্রিতে সে ঢেলে সাজাতে চাচ্ছে। আপনারা তাকে কি মনে করেন? সে আরব রাষ্ট্রের আমিরুল মুমিনিন খলিফা, সে হলো একটা খবিস, সে হলো ইহুদিদের একটা খবিস এজেন্ডা। সে আমিরুল মুমিনিন হওয়ার যোগ্যতাই তার নাই। সে কি করে নাই বলেন? সে মদের বার খুলে দিয়েছে, মদের লাইসেন্স দিয়েছে, মেয়েদেরকে বেপরদায় রাস্তায় বের করেছে, মেয়েদেরকে ড্রাইভিং লাইসেন্স করার জন্য বৈধতা দিয়েছে, ছেলেদের জন্য বিবাহ করেছে কঠিন, জেনাকে করেছে সহজ, উনসত্তরটা সিনেমা হল খুলে দিয়েছে, সেখানে সবাই গিয়ে অশালীন দৃশ্য সিনেমা দেখতেছে, মুসলিমরা মার খাচ্ছে, সে কিছুই করে না। ফিলিস্তিন ভাই বোনরা দিনের পর দিন দখলদার ইসরায়েলদের মার খাচ্ছে, তাদের তাদের কাছ থেকে মার খাচ্ছে, না খেয়ে দিনের পর দিন মারা যাচ্ছে। তারা খাচ্ছে একটাই, বোমা আর গুলি, বুলেট বোমা গুলি এগুলাই খাচ্ছে, এগুলা খেয়ে তারা মারা যাচ্ছে। আর এই খবিস সালমান কিছুই করে না। সে ইহুদিদের সাথে, ইসরায়েলদের দখলদার ইসরায়েলের কাছে সাথে সে আতাত করে চলে, বন্ধুরূপে চলে। অথচ আল্লাহ রব্বুল্লাহ আলামিন বলেছেন, তোমরা ইহুদিদেরকে বন্ধুরূপে গ্রহণ করিও না, কারণ তারা হলো তোমাদের প্রকাশ্য শত্রু। আর এই খবিস সালমান এটাই করছে, মনে করছে আমার দুলাভাই, এরকমভাবে সে চলতেছে দখলদার ইসরায়েলদের সাথে সম্পর্ক করে। ফিলিস্তিন ইস্যুতে সে কোনো বিক্ষোভই জানায়নি, কোনো কিছুই করে নাই। তারা বিলাসিতা জীবনযাপন কাটাচ্ছে, ভালো দাবা ভালো খাবার খাচ্ছে, তারা এই বহুত বড় বড় উট ফ্যাপসা খাচ্ছে, আর ফিলিস্তিন ভাই বোনরা না খেয়ে মারা যাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, তোমরা মুসলমান ভাই ভাই, তোমরা মুসলমান একটা দেহ, তোমাদের দেহের কোনো একটা অংশে যদি তোমরা ব্যথা পাও, পুরা শরীর যেরকম অনুভব করে, তেমনইভাবে কোনো মুসলিম কান্ট্রিতে যদি কোনো এই মানে জুলুমের শিকার হয়, কোনো ব্যভিচারের শিকার হয়, তোমরা এটা তোমরা অনুভব করবে। তোমরা মুসলিম কান্ট্রির সবাই এক হয়ে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। আর এই খবিস সালমান কিছুই করলো না। মুসলিমদের সবচেয়ে বড় আমির বা যেই কান্ট্রির কান্ট্রিকে মানে মানে আরব কান্ট্রি, সেখান থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইসলামকে জয়যুক্ত করতে করতে সারা বিশ্বে ছড়িয়ে যায়। তারা নেতৃত্ব দিবে, তাদের নেতৃত্বেই খেলাফত চালু হবে, তারা যখন নেতৃত্ব দিবে তখন জিহাদ ফরজ হয়ে যাবে, জিহাদ করা ফরজ, তখন তাদের নেতৃত্বেই অমুসলিমদের, খ্রিস্টান ইহুদিদের বিরুদ্ধে জিহাদ করা হবে। কিন্তু তারা কোনো কিছু করতেছে না, তারা ইহুদিদের সাথে তালে তাল মিলিয়ে কাঁধে কাঁধ রেখে হাতে হাত রেখে চলতেছে। অথচ চলার কথা ছিল মুসলমানদের সাথে এক হয়ে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো যখন সমাজের মধ্যে এরকম কিছু হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে কতগুলো দলের সৃষ্টি হবে যারা রেশমি কাপড় পরবে, ব্যভিচার বাদ্যযন্ত্রকে হালাল করে নিবে। একদিন রাতে আল্লাহ তাআলা তাদেরকে আযাব গজব দিয়ে ধ্বংস করে দেবে, আর কতগুলোকে বানর এবং শুকর বানিয়ে দিবে। কিয়ামত পর্যন্ত তারা বানর এবং শুকর হয়ে থাকবে। বুঝতে পারতেছেন যে বাদ্যযন্ত্র অশালীন কাজ করলে কি কি করা হয়? কিয়ামত পর্যন্ত বানর এবং শুকরে পরিণত করে দিবে, কিয়ামত পর্যন্ত তারা বানর এবং শুকর হয়ে থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যখন পৃথিবীতে বাদ্যযন্ত্র ব্যাপকভাবে ছড়িয়ে যায় তখন এরকম কিছু আযাব গজব আছে, বড় বড় ঝড় তুফান ভূমিকম্প আসে, তাদের কারণে হয়তো আমরাও ধ্বংস হয়ে যাব। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। তো আমি এখানে শেষ আলোচনা করতে চাই একটি হাদিসের কথা বলে, যে হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের সবচেয়ে বড় দশটি আলামত বলেছেন। তার মধ্যে তিনটি, সেটা হবে হইল ভূমিধস। পৃথিবীর তিনটা জায়গায় ভূমিধস হবে। ভূমিধস বলতে জমিনটাকে একবারে তলদেশে চলে যাবে, নিচে চলে যাবে, এটাকে বলে ভূমিধস। একটা হবে পশ্চিমে। এখন দেখেন পশ্চিম, পশ্চিমে কারা আছে? খ্রিস্টান ইহুদিরা, পশ্চিমারা ওরা আছে, ওদের উপরে একটা পর্ব, একটা জমিন, জমিনটা একবারে মাটির তলদেশ যাবে গা। দ্বিতীয় আরেকটা ভূমিধস হবে আরব উপ উপদেশে, মাঝখানে আরব, আরবদের মধ্যে। আজকে তারা এগুলা করে যাচ্ছে, একদিন এই এগুলার কারণেই ভূমিধস হবে। আরেকটা হবে পৃথিবীর পূর্ব দিকে। পূর্ব দিকে কারা আছি আমরা? পূর্বের দিকে কারা আছি? ভারত, এশিয়া মহাদেশের মধ্যে এই ভারত, পাকিস্তান, বাংলাদেশ, মিয়ানমার, এই পূর্ব দিকে ভূমিধস হবে। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, পৃথিবীর আগে এটা হবে। তো আল্লাহ তাআলা আমাদের এই সমস্ত আযাব গজব থেকে হেফাজত করুক। আর আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, এই খবিস সালমান, তার যদি আল্লাহ তার কপালে যদি হেদায়েত থাকে, আল্লাহ তুমি হেদায়েত দিয়ে দাও, আর যদি হেদায়েত না থাকে তাকে ধ্বংস করে দাও, কারণ তার কারণে আযাব গজব আসবে। সে এরকম অশালীন কু সংস্কৃতি চালু করতেছে ইহুদিদের সাথে তালে তাল মিলিয়ে। আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, এই খবিসকে তুমি হেদায়েত দাও, নাহলে ধ্বংস করে দাও। মাহতারাম দোস্ত ভাই বুজুর্গ, আমরা আল্লাহর কাছে দোয়া করব যাতে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত আযাব গজব থেকে আমাদেরকে হেফাজত করেন। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।